আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এখানে আপনাদের বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে ছশো আটান্নটি পদে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন এবং কি সর্বোচ্চ আপনি স্নাতক ডিগ্রি কমপ্লিট করে এখানে আবেদন করতে পারবেন। আসুন বিস্তারিত এক একটা পদের কথা আমরা বিস্তারিত বলি। তো প্রথম যে পদ, এটা হলো যে অফিস সহায়ক। এখানে বিশতম গ্রেডের মোট তিনশো ষাটটি পদ রয়েছে। তো এখানে আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর যে পদ, সেই পদগুলো আমি বলবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা সরকারি চাকরি চাচ্ছেন, বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন, তাদের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের এই চ্যানেলের সকল নিয়োগ বিজ্ঞপ্তি এবং কি প্রশ্ন সমাধান এবং কি সকল এক্সাম ডেট এবং কি সকল সরকারি চাকরির নোটিশ প্রকাশ করা হয়। সেক্ষেত্রে সকল নোটিশ আপনার ফোনে নোটিফিকেশন পাওয়ার জন্য আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আসুন তারপরের পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আপনার বিশটি পদ রয়েছে। এখানে আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে, তার মানে ইন্টার পাস করে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর ডাটা এন্ট্রি অপারেটর, এখানে তিনশো আটটি পদ রয়েছে। তো এখানেও আপনি উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন। তারপর হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, এখানে আটটি পদ রয়েছে। তো এখানে আপনি কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর উচ্চ মান সহকারী, এখানে তিনটি পদ রয়েছে। এখানে আপনি স্নাতক ডিগ্রি কমপ্লিট করে আপনি আবেদন করতে পারবেন। তারপর কম্পিউটার অপারেটর, এখানে আটটি পদ রয়েছে। এখানেও আপনি স্নাতক সমান ডিগ্রি কমপ্লিট করে আবেদন করতে পারবেন। তারপর হিসাব রক্ষক, এখানে আপনার ষাটটি পদ রয়েছে। এখানে ব্যবসা শিক্ষা থেকে আপনাকে অবশ্যই স্নাতক ডিগ্রি কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর এখানে আবেদন শুরু এবং কি শেষ কত তারিখ আসুন আমরা একটু দেখে নিই। আর এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো অনলাইনের মাধ্যমে ওয়েবসাইটটি হলো W D M O E Teletalk. তো এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে হবে। তারপর আসুন এখানে আপনার আবেদনের সময়সীমাটা আমরা দেখে নিই। আর আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, আশা করি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আসুন এখানে আমরা আবেদন তারিখটা একটু দেখি। এখানে আপনার আবেদনের তারিখ হলো, আমরা দেখে বলতেছি আপনাদেরকে। তো এখানে আবেদনের তারিখ হলো যায় ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, তার মানে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ থেকে আবেদন শুরু। তারপর আবেদন শেষ হবে বিশ তারিখ এক জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা বাজে। তো আপনারা এখানে আবেদন করে ফেলবেন, যেহেতু অনেকগুলো পদ রয়েছে। আর এখানে বিশেষ করে যাদের বত্রিশ বছর তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।